এখন আমরা বর্তমানে বাংলাদেশে, আর একটু জায়গা গেলে ভারত।
আপনারা অ্যাডভেঞ্চার ভালোবাসলে এই জায়গাটা কখনোই মিস করবেন না।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে অলরেডি পায়ের।
গভীর জঙ্গলে আছি, গভীর জঙ্গলের সৌন্দর্য গভীর।
আর বাঘ কি সত্যি আছে?
রিফাত এন্ড রাহিম ওরা গিভ আপ, ওরা বলতেছে আর উঠবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে শেয়ার করব শ্রীমঙ্গলের হাম হাম ঝর্ণার trekking and our experiences. So rail station থেকে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া নিই।
এটা হচ্ছে আজকে আমাদের সারাদিনের ট্যুর সঙ্গী চাঁদের গাড়ি। আমরা এখন যাব হাম হাম ট্রেকিং করতে এবং ঝর্ণায়, হাম হাম ঝর্ণায়।
সারাদিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া করার পরে আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, কারণ আমাদের এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছিল।
সবাই একটা করে হাই দাও।
এটা ছিল শ্রীমঙ্গলের ফেমাস একটা রোড। ওয়েদারটা রেইনি ছিল, আশেপাশে এত জোস view and it was just unreal. Sreemangal railway station থেকে হাম হাম ঝর্ণার দূরত্ব প্রায় 30 থেকে 35 কিলোমিটার, বাট আপনার ন্যূনতম এক্সস্টেড ফিল হবে না। দেন আমরা সবাই বধ্যভূমির সামনে একটু নামি, ছবি তুলি, আর আমাদের সময় স্বল্পতার কারণে বধ্যভূমিটা ঘুরে দেখা হয় নাই।
ये जे गाली दे रहा है कोई।
তো আমরা এখন যাচ্ছি নূরজাহান টি স্টেট দেখতে। লাখ টাকার ভিউ, সুন্দর। তার মধ্যে আবার রেইনি ডে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। ভাই ব্রাদার সব আছে। এই হাই দাও একটা করে। হাই।
আনফর্চুনেটলি নূরজাহান টি স্টেটের সব ক্লিপ হারায় ফেলি।
উড়াধুরা গান গাই, কজ কোনো সাউন্ড বক্স নিয়ে যাই নাই। দেন আমরা গান গাইতে গাইতে কলাবনপাড়া গ্রামে পৌঁছে যাই অ্যান্ড এই জায়গার ভিউটা ছিল জাস্ট অসাধারণ।
নাম কি তোমার?
Ujjwal Munda.
And met my ভাই ব্রাদার্স। মূলত ওই জায়গায় ওই বাঁশগুলো বিক্রি করে, যেটা আপনাকে খুবই হেল্প করবে সামনে ট্রেকিংয়ে গিয়ে।
তোমার নাম কি? জয় মুন্ডা। তোমরা কি ভাই ভাই? তোমার নাম কি? নীরব কর্মকার। ও, আর আমার নাম হচ্ছে Sohan. হ্যাঁ, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
বন্ধু
আর ওরা কারা?
এটা নাও।
তোমরা কি ভাই ভাই?
দোস্ত, এটা আসতে লস না একটু।
বন্ধু বান্ধব? বন্ধু। আর ওরা যারা গোসল করতেছে? তোমরা
মাস্ট বি গাইড আপনার লাগবেই। অ্যান্ড গাইডের বিষয়ে যেটা বলবো, গাইড আমাদের ঠিক করে দিয়েছিল ওই ড্রাইভার ভাইয়া। অ্যান্ড এই জায়গা থেকে মূলত 6 কিলোমিটারের ট্রেকিং শুরু হয়। আর গাইডকে ফলো করবেন, কারণ রাস্তা অনেক ডেঞ্জারাস, একটু ভুল হলেই একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এতে আপনার পা ভেঙে যেতে পারে অথবা আপনি নিচে পড়ে যেতে পারেন। সো গাইডকে অবশ্যই ফলো করবেন।
2:22 বাজে, ঝর্ণার উদ্দেশ্যে রওনা হলাম, দেখি কয় ঘন্টা লাগে। চলো চলে যায় নেটওয়ার্কের বাইরে।
কিছু অ্যাডভাইস হচ্ছে, আপনারা যারা ট্রেকিংয়ে যাবেন তারা অবশ্যই পায়ের যে অ্যাংলেটগুলো আছে এগুলা কিনে নেবেন, জুতা স্যান্ডেল এগুলা রেখে যাবেন। আর অবশ্যই শর্ট প্যান্ট পরার ট্রাই করবেন, কারণ সামনে গিয়ে আপনার ফুল প্যান্ট যদি থাকে ওইটা অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে আপনার ওইটার দ্বারা। অ্যান্ড অলসো আপনি কিছু শুকনা খাবার, পানি এগুলো সাথে নিয়ে যাবেন, বেশি না অল্প পরিমাণে, সামনে গিয়ে কাজে লাগবে। অ্যান্ড পাহাড়ের উপরে আপনার দুই একটা দোকান আছে, ওই জায়গা থেকে আপনি বিশ্রাম এবং কিছু কিনে নিতে পারবেন।
আমার বন্ধু রিফাত পুরো প্যারা খেয়ে গেছে এই জায়গাটা যাইতে।
এই জায়গাগুলো মোটামুটি নর্মালি ছিল, বাট বৃষ্টি হওয়ার কারণে সবাই একটু প্যারা খাই, কজ প্রতিটা জায়গায় একটু স্লিপি স্লিপি ভাব ছিল। এই রাস্তাগুলো দিয়ে হেঁটে জাস্ট এনজয় করতেছিলাম আর গাইডকে বলতেছিলাম যে এটা তো কোনো ব্যাপারই না, বাট সামনে গিয়ে আমার ধারণা পুরো চেঞ্জ হয়ে যায়।
পানিতে যান, পানিতে, পানিতে
সো এই জায়গাটা কিছু ভাইয়াদের সাথে দেখা হয়ে যায় যারা অলরেডি ট্রেকিং করে ব্যাক করতেছে, আর আমরা এখন যাচ্ছি 2টা 2:30টার মতো বাজে, বাট আমরা এখন যাচ্ছি, কিন্তু তারা সকালে গিয়ে সকালে এই জায়গাটার মূল টাইমিংই হচ্ছে সকালে যাবেন, ভোর সকালে, অ্যান্ড আলো থাকতে থাকতে ব্যাক করা।
যান, যাইতে থাকেন, যান যান যান।
আবার আমরা দুপুরে গেছি, 2টা থেকে 2:30টার দিকে গেছি আমরা, তাই আমাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়।
2:22 রওনা দিছি, এখন 2:55 বাজে, স্টিল আমরা উঠতেই আছি। এই একটু আগে একটা দোকান পাইছিলাম ট্রেকিং করতে করতে, তো রাহাত নাই আমাদের সাথে, রিফাত অ্যান্ড রাহিম ওরা গিভ আপ, ওরা বলতেছে আর উঠবে না, ওদের মোটিভেশন, হ্যাঁ মোটিভেশন হারায় ফেলছে।
ট্রেকিং করবে না, তাদের এনার্জি লস।
সো এই জায়গাটায় আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়ে যায়। আমরা 5 জন ছিলাম, বাট আমরা হঠাৎ 3 জন হয়ে যাই, কারণ রিফাত আর রাহিম হঠাৎ বলে ওরা আর যাবে না। সো আমরা কন্টিনিউ করি।
ভিউটা দেখেন,
মামা বাতি খাওয়ার কারণে কি একটা ই পাইতেছি আমরা।
ওই যে ওই ঢাল থেকে উঠে আসলাম মাত্র। সাথে আছে আমার পার্টনার সোহাগ, মেহেদি।
বাঘ কি সত্যি আছে?
সো এই জায়গায় গাইড আমাদের অ্যালার্ট করতেছিল, আমরা যদি আলো থাকা জায়গায় ব্যাক না করি তাহলে আমাদের কিছু ব্যাড সিচুয়েশন ফেস করতে হতে পারে।
আমরা সহ খালি এখন তিনজন
নিচটা দেখ
কি গই না মারে মামা বের হয়ে যাবো মামা এইসব জায়গায় উল্টো পাল্টা জিনিস থাকে একটা
কত উপরে,
এই জায়গাটা একটু আলো ছিল অ্যান্ড তখন টাইম ছিল মেবি 3টা 3:30, অ্যান্ড একটা ভিডিও নিচ্ছিলাম because সামনে আর একটা এত খাড়া একটা ঢাল আসবে, ওইটা পাড়ি দিতে হবে অ্যান্ড ওরা এক্সপিরিয়েন্স করতেছিল।
মাত্র 3:35 বাজে, গেছিলাম পয়রা। যাই হোক 3:35 বাজে, বাট মানে এত অন্ধকার হইতেছে এই জায়গায়, মানে বোঝার কোনো ওয়ে নাই যে মাত্র 3:35 দুপুর, এখন মনে হচ্ছে যে সন্ধ্যা। আর আমরা এত গহীনে আছি যে গুগল ম্যাপের হেল্প নিবেন কোথায় আছেন এমন কোনো ওয়ে নাই, নেটওয়ার্ক পুরো জিরো। আর এই কোথায় উঠতেছে এই যে একটু দেখেন, এই যে এখন বোঝা যাচ্ছে 3:40 বাজে, আমরা একটু বের হইছি।
প্রতিটা জায়গায় এবং প্রতিটা স্টেপই এত এক্সাইটিং অ্যান্ড এত থ্রিলিং ছিল, এটা জাস্ট আনইম্যাজিনেবল।
এই যে উঁচা দিয়ে নামতেছি, এত উঁচা, আর এই যে ওরা যাইতেছে, আরো কত গভীর। আমরা দুইজন
দীর্ঘ 3 ঘন্টা ট্রেকিং করার পর জলপ্রপাতের সন্ধান পেলাম আমরা এবং 450।
হ্যাঁ
দেখেন কি অবস্থা, আর মানুষ উঠতেছে দেখুন। খুবই পরিশ্রম, খুবই পরিশ্রম। আমাদের পাঁচজনের মাঝে দুজন অলরেডি ডিসকোয়ালিফাই হয়ে গেছে, অলরেডি পায়ের রক টান খাওয়া শুরু হয়ে গেছে।
আপনারা অ্যাডভেঞ্চার ভালোবাসলে এই জায়গাটা কখনোই মিস করবেন না। 2টা 52-তে রওনা হয়ে 4টা 25-এ আমরা পানির দেখা পেলাম।
করে করে ওই পাথরের জায়গা যান, একটু যান যান যান, যাইতে থাকেন।
গভীর জঙ্গলে আছি, গভীর জঙ্গলের সৌন্দর্য গভীর।
ও যান যান যান। এখন আমরা বর্তমানে বাংলাদেশে, আর একটু জায়গা গেলে ভারত,
ভারত।
ঝর্ণাটা তাদের ভারতের জায়গাটা।
ও ও আচ্ছা আচ্ছা,
এই যে সীমান্ত বর্ডার,
বর্ডার ওই যে দাগ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ বর্ডার এটা ভারতের। এখন আমরা বাংলাতে, আরেকটু গেলে জায়গা ভারতে ঢুকবো।
ও আচ্ছা
ঝর্ণাটা বরাবর সেম তার আছে।
আচ্ছা।
হ্যাঁ
আমরা 2টা 52-তে রওনা দিয়ে এখন 5টা বাজে, প্রায় 2.5 ঘন্টা আমরা ট্রেকিং করে এই যে ঝর্ণা দেখা পেলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, কি ভিউ।
হ্যাঁ।
প্রায় 3 থেকে 4 ঘন্টা ট্রেকিং করে আমরা এই জায়গাটায় আসি অ্যান্ড খুব ভালো লাগতেছিল, করতে পেরেছি। আর এত ক্লান্ত ছিলাম, কিছু করার মতো এনার্জি ছিল না। সো আরেকটা কথা, আপনার মনে হতেই পারে এত দূর যাব শুধু একটা ঝর্ণা দেখার জন্য, হতেই পারে, বাট যদি আপনার মনে হয় বা আপনি চান একটা এক্সাইটিং এক্সপিরিয়েন্স করবেন, তাহলে করতে পারেন।